যে অমুসলিম ভাই ইসলাম কবুল করার জন্য এসেছিলেন, আমরা অনুরোধ করছি যে আপনি যেখানেই থাকেন না কেন স্টেজে চলে আসেন, এই দিক দিয়ে স্টেজে চলে আসেন, আপনার রাস্তা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। বসেন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার নাম শ্রী পলাশ কুমার, বাড়ি ইসলামপুর সরাজনগর, সাগরদিঘি, উত্তর আমাদের
চেয়ারটা দেন তো, নিচে বসেন। এই যে ভাইকে দাও তো, চেয়ারটা দিয়ে দাও, চেয়ারে বসতে দাও।
আর আমার পিতার নাম শ্রী হারুন মিস্ত্রি।
লোক মেম্বারের চেয়ারে বসতে দাও।
আমি আজকে ইসলাম ধর্ম করতে চাচ্ছি।
এই সুযোগ।
ভাইয়ের নাম
শ্রী পলাশ কুমার, শ্রী পলাশ কুমার, পলাশ কুমার।
পরশ কুমার, পলাশ কুমার। আমার পাশে যে ভাই বসে আছেন তার নাম হচ্ছে পলাশ কুমার। ভাই ইনশাআল্লাহ তাআলা অল্প কিছুক্ষণের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমরা তার আগে ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই যে ভাইকে কি ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে কেউ ফোর্স করেছে?
জি না, আমি নিজে জেনে শুনে নিয়েছি।
আপনারা শুনছেন তো? আপনাকে কি কেউ টাকার প্রলোভন দেখিয়েছে বা কোনো ভয়ভীতি দেখিয়েছে?
জি না, জি না,
আপনি স্বেচ্ছায় নিজে পড়াশোনা করে তাওহীদ চিনে নিজের ইচ্ছায় ইসলাম কবুল করতে চাচ্ছেন।
জি।
আপনারা সাক্ষী থাকলেন, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমি এখন কালিমা পড়ব, আর আমাদের প্রিয় ভাই পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ এটা রিপিট করবেন। আমার একটা ছোট্ট প্রশ্ন আছে তার আগে ভাইয়ের কাছেই, কেন আপনি ইসলাম কবুল করতে চাচ্ছেন?
খুব সুন্দর প্রশ্ন। আমি ছোট থেকে ইসলামের প্রতি আমার আকর্ষণ আছে। আর আমাদের ধর্ম তো মূর্তি পূজা আছে। আমি যাকে সৃষ্টি করি তাকে আমি পূজা করি, সে আমার কীভাবে সৃষ্টিকর্তা হতে পারে? আমি তাকে সৃষ্টি করলাম। আর যেটা ছিল আমি আগুনে ঝাঁপ দিতে পারবো।
শুকরিয়া। আপনি স্বেচ্ছায় সজ্ঞানে কোনোরূপ প্ররোচনা ছাড়াই ইসলাম কবুল করতে যাচ্ছেন, এই তো? ঠিক আছে, শুক্রিয়া। আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য
যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মাবুদ নেই,
দ্বিতীয় কোনো মাবুদ
তিনি এক, তার কোনো শরিক নেই।
তিনি এক, তার কোনো শরীক নাই।
এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
আলহামদুলিল্লাহ, আপনি মুসলিম হয়েছেন। জি ইনশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। এবং আমার জন্য আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাকে দ্বীনের পথে কবুল করেন। এটা আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া।
হুজুর, আমি ভাইকে 500 টাকা হাতিয়ে দিলাম খুশি হয়ে।
কিছু বলতে চান?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনারা বসেন না, এই ভাই
বলেন, আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন।
আমি বলার কিছু আপনাদের বলতে পারবো না। আমি বলতে খুব আনন্দ হচ্ছে আর কি, ইসলাম গ্রহণ করে নিয়েছি। আল্লাহ কবুল করুন। আপনাদের বলবো একটা কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ মিস করবেন না। আমি যদি যে না বুঝে অন্য ধর্ম হয়ে আমি ইসলাম গ্রহণ করতে পারি, আপনাদের বুঝতে হবে যে ইসলামটা কত পড়াশোনা করে জেনে শুনে ইসলাম গ্রহণ করছি। আপনারা অবশ্যই নামাজ পড়বেন, নামাজ জবাব দেবেন, নামাজ পড়েন। আর নামাজের বলে যে কেউ প্রথম নামাজ বিষয়গুলো হবে, সুন্দর নামাজ আদায় করবেন আর সবাই ইসলাম গ্রহণ করার চেষ্টা করবেন।
খাওয়া যাবে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমিন। ঠিক, শুকরিয়া, জাযাকাল্লাহ।
এই।